প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বৃষ্টির মধ্য দিয়েও ISF এর মিটিং এই মুহূর্তে শিয়ালদা থেকে কিন্তু তারা একেবারে আরজিকর মুখী হচ্ছেন। সরাসরি দেখতে পাচ্ছেন BLTV Bangla পর্দা থেকে এই বৃষ্টির মধ্যেও হাজার হাজার মানুষকে নিয়ে তারা কিন্তু মিছিলে শুরু হচ্ছেন। আমরা একেবারে দেখে নেবো যারা এখানে আছেন, জুবিশা এবং আয়েশা, যারা ISF এর নেত্রী আছে তারা সবাই আছে। আমরা বিধায়ক নওশাদ সিদ্দিকীর সাথে একেবারে দেখানোর চেষ্টা করব। বিধায়ক নওশাদ সিদ্দিকী কি বলে সেই বিষয়ে।
মিডিয়া ধরবে কথা বলবে না, যদি কথা বলো বেফালতু কথা বললে আমরা উল্টো তোমাদের বিরুদ্ধে মামলা করবো।
সেলফি পরে তুলবে।
মিছিল থেকে এমন কোনো না মন্তব্য হয়ে যায় কারো বোনকেও না আঘাত লাগে, কারো ভাইকেও না আঘাত লাগে। ঠিক আছে, তোমরা মিডিয়ার বন্ধুরা এদিকে চলে আসো, আমাদের র্যালিটাকে ছেড়ে দাও, হয় সামনে যাও নাহলে সাইডে আসো, তোমরা বেরিয়ে চলে আসো র্যালিতে।
এই সমাজ চলে
লাইনটা দাও, লাইনে যাও। মিছিলটা যাও, মিছিল মিছিল কুতু ভাই, মিছিলটা বার করো।
না কোশ্চেন
যাবো রে, যাবো। বলছি আজকে আবার মিছিল পথে নামা, কোথা থেকে কোথায় যাওয়ার আপনাদের পরিকল্পনা?
দেখুন, এতদিন অতিবাহিত হয়ে যাওয়ার পরেও আমরা কি দেখতে পাচ্ছি, আর যত দিন যাচ্ছে এক একটা রাজ্য প্রশাসনের বা আরজিকরের সেই সময় যারা দায়িত্বশীল যারা ছিল তাদের অপদক্ষতা বা তাদের যে কিছু লুকানোর চেষ্টা করছে সেটা বহিঃপ্রকাশ করছে। আমরা এখানে আজকে মিছিল আমাদের এই শিয়ালদা চত্বর থেকে শ্যামবাজার আরজিকর অভিমুখে আমরা যাচ্ছি। নিশ্চিতভাবে আমরা 163কে ব্রেক করবো না, তার প্রতি আমরা থাকবো। আমরা আমাদের আজকে পদমিছিলের বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ কারণ আছে। একটা হচ্ছে যেভাবে এতদিন সিবিআই কেসটা নিয়েছে, তারপরেও এখনো পর্যন্ত কোনো রকমভাবে সিবিআই এর অগ্রগতি আমরা দেখতে পাচ্ছি না। এখান থেকে আমরা বার্তা দিতে চাই সিবিআই আধিকর্তাদের যারা আছেন, যে অবিলম্বে যারা দোষী আছে তাদেরকে চিহ্নিত করা হোক এবং আমার জনমানুষে তাদের লাশকে করা হোক। এর সাথে সাথে রাজ্য প্রশাসন যেভাবে একের পর এক দুষ্কর্ম করে এটাকে ঢাকা দেওয়ার চেষ্টা করেছে, সম্পূর্ণরূপে পুলিশ মন্ত্রী ব্যর্থ হয়েছে। আরজি করে ওই 14 তারিখ রাত্রে যে হামলা হয়েছে, পুলিশ মন্ত্রীর পদত্যাগ চাওয়ার জন্য আজকে আমরা রাস্তায় নেমেছি। স্বাস্থ্যমন্ত্রী তার স্বাস্থ্য পরিষেবা দেওয়া থেকে শুরু করে ডক্টরদের পরিষেবা দিতে ব্যর্থ হয়েছে, উল্টে দোষ করছে ডক্টরদের উপরে। স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে আজকে আমরা রাস্তায় নেমেছি। এবং পুলিশ কাস্টডিতে যেভাবে অনেকের উপরে অত্যাচারে পিটিয়ে মারা হচ্ছে, খুন করা হচ্ছে, যেমন আবু সিদ্দিক হালদার থেকে শুরু করে শিকারি মোড়া, তাদের যে সমস্ত পুলিশ সাথে যুক্ত আছে তাদের সর্বোচ্চ শাস্তির জন্য এখানে নেমেছি। প্রিয়াঙ্কা হাসদা কদিন আগে আদিবাসী সমাজের এক মেয়ে, তাকে খুন করা হয়েছে, যারা খুন করেছে তাদের সর্বোচ্চ শাস্তির জন্য আমরা এখানে নেমেছি।
আমি এখন পর্যন্ত আমরা স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী পদত্যাগ দাবি চাইছি। প্রয়োজনে যদি এখন মুখ্যমন্ত্রী পদত্যাগের প্রয়োজন হবে আমরা অবশ্যই দাবি করব।
আচ্ছা, একটা ঘটনার পর আরজিকর কাণ্ডে সন্দীপ ঘোষ অপসারিত হলেও এখনো ওয়েবসাইটে কিন্তু সন্দীপ ঘোষের ছবি রয়েছে আরজিকরের।
দেখুন, আমাদের রাজ্যটা এটা সরকার চলছে না, এটা সার্কাস চলছে। কখন কি আপডেট করতে হবে না করতে হবে এটাও ভুলে যাচ্ছে। খোঁজ নিয়ে দেখবেন হয়তো পর্যাপ্ত পরিমাণে সেখানে ম্যান পাওয়ার না থাকার ফলে হচ্ছে, অথবা সন্দীপ ঘোষ হয়তো রেগে যেতে পারে, রেগে যে কিছু যদি বলে ফেলে সেই জন্য এখন সরাচ্ছে না।
আচ্ছা, মালদার হবিবপুরে আদিবাসী ছাত্রীকে ধর্ষণ করার অভিযোগ উঠল হাতুড়ে চিকিৎসা শিল্পী। এই এত ঘটনার পর এখনো তো ধর্ষণের ঘটনা বন্ধ হচ্ছে না।
কদিন আগে তৃণমূলের এক উচ্চস্তরের নেতার দ্বারাই আপনার দিনাজপুরেও এক আদিবাসী মহিলার ওপরে এই ধরনের, নাবালিকার ওপরে এই ধরনের অন্যায় করার অভিযোগ উঠেছে। ব্যাপারটা হচ্ছে রাজ্য সরকার সদর্থক যদি ভূমিকা নেয় এইগুলো অনেকটা কমে যায়। দুর্ভাগ্যের বিষয়, প্রতিটা ক্ষেত্রে রাজ্য প্রশাসন বা রাজ্য সরকার আড়াল করার চেষ্টা করছে। কাউকে বলা হচ্ছে খদ্দের জন্য দাঁড়িয়েছিল, কেউ লাভ অ্যাফেয়ার ছিল, কেউ প্রেগনেন্সি ছিল, ওই বাচ্চা ছেলে একটু একটু ভুল করে ফেলেছে, দুষ্টুমি করেছে। এইগুলো বলার ফলে না যাদের মনে এই পশুবৃত্তিগুলো আছে সেগুলোকে আরো তারা জাগান দিচ্ছে। যদি রাজ্য সরকার দ্রুত ব্যবস্থা গ্রহণ করতে, এদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিত, তাহলে যাদের মধ্যে এই পশুবৃত্তিগুলো আছে মনের মধ্যে দাফন করতো, মনের মধ্যেই দাহ করে দিত।
বলছি, এই ডাক্তারদের সঙ্গে কি আপনারা গিয়ে একসাথে বসবেন বা এই যে আন্দোলন চালাচ্ছেন,
আছি তো আমরা ডাক্তারদের বাইরে নয় তো, ডাক্তার তো আমাদের পরিবারের একজন মেম্বার, তাদের বাইরে তো আমরা নই।
আপনি কি আরজিকর যাবেন?
আমরা আমাদের প্রতিনিধি গিয়েছি, আমিও যাবো। আমি না গিয়ে তো থাকতে পারি না। এখানে তো আমরা রাজ্য করার জন্যই তো আমরা নেমেছি। ইভেন জুনিয়র ডাক্তারকে যেভাবে শাসানি দিয়েছেন তার বিরুদ্ধে আমরা রাস্তায় নেমেছি। আমরা তো বলছি যদি সৎ সাহস থাকে একটা জুনিয়র ডাক্তারের নামে এফআইআর করে দেখুক তো মাননীয়, তারপরে বাংলাতে গণতান্ত্রিক প্রক্রিয়া কি করতে হয় আমরা দেখাবো।
এ ঘাড়ে এ কি হলো, চাপ কি হলো?
আচ্ছা, গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠানে বলে যে সিবিআই এখনো সন্দীপ ঘোষকে কেন গ্রেপ্তার করতে পারলো না, কিন্তু এর আগে তো রাজ্য পুলিশের হাতে ছিল তদন্ত ভার।
সেটাই আমার প্রশ্ন তো।
না না, তোমরা না, আমরা বেরিয়ে যাই। একেবারে দেখতে পাচ্ছেন ISF এর মিছিল কিন্তু শিয়ালদা চত্বর থেকে র্যালি শুরু হয়েছেন। বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি কিন্তু এখানে বাইরে দিচ্ছে।
আমরা করছি।
এরা বল,
তোমরা দাঁড়িয়ে পড়ছো কেন?
ছোট করে একটা দাও, রাজ্য কমিটি তোমরাই দেবে।
লাইন হয়ে গেছে।
এই যে এই লাইনের লোক ওই লাইন কি করবে?
দুটো লাইন কন্টিনিউ করতে হবে। হ্যাঁ,
আপনি লাইভ দিয়ে।
একেবারে দেখতেই পাচ্ছ যে তৃণমূলের নেতা তিনি কিন্তু লাইন ঠিক।